আজকের ডেলি সোপের টাইটেল হলো আমার মহান মহাযাজক। বাইবেল পাঠ ইব্রীয় তার চার অধ্যায় চোদ্দ থেকে পনেরো। এই জন্য এসো, আমরা খোলাখুলিভাবে ঈশ্বরের পুত্র যিশুর ওপর আমাদের বিশ্বাসকে স্বীকার করে যাই, কারণ তিনি আমাদের মহান মহাপুরোহিত যিনি স্বর্গে গিয়ে এখন ঈশ্বরের সামনে আছেন। আমাদের মহাপুরোহিত এমন কেউ নন যিনি আমাদের দুর্বলতার জন্য আমাদের সঙ্গে ব্যথা পান না, কারণ আমাদের মতো করে তিনিও সব দিক থেকেই পাপের পরীক্ষার সামনে দাঁড়িয়েছিলেন অথচ পাপ করেননি। পর্যবেক্ষণ: আমাদের একজন মহান মহাযাজক আছেন। তিনি যা অর্জন করেছেন তার জন্য তিনি মহান। তিনি উচ্চ কারণ তিনি ঈশ্বর কর্তৃক চূড়ান্ত বলিদানের জন্য নিযুক্ত মহাযাজক। তিনি একজন যাজক কারণ তিনি মানুষের মধ্যে থেকে ঈশ্বরের কাছে তাদের পক্ষে যাওয়ার জন্য মনোনীত হয়েছিলেন। আমার মহান মহাযাজক যোগ্য কারণ তিনি মানুষ, তিনি আমাদেরই একজন। তিনি যোগ্য কারণ তিনি আমাদের মতো সকল প্রকার প্রলোভনে প্রলুব্ধ হয়েছিলেন। তিনি যোগ্য কারণ তিনি প্রতিটি প্রলোভনকে জয় করেছেন এবং পাপমুক্ত করেছেন। তিনি যোগ্য কারণ তিনি নিজের পাপের জন্য মারা যাননি, বরং আমাদের পাপের জন্য মারা গেছেন। যারা তাকে প্রভু এবং ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করে তাদের সকলের পাপ ঢেকে দেওয়ার জন্য নিখুঁত বলিদান প্রদান করেছিলেন। প্রয়োগ: তাহলে আমার কাছে এর অর্থ কী? আমার বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখতে হবে। আমার বিশ্বাস হলো আমি যে প্রতিদিন এবং যে কোনো কার্যকলাপে অংশগ্রহণ করি তার অংশ হওয়া। আমার বিশ্বাসের মাধ্যমে আমি প্রতিটি সুযোগ এবং প্রতিটি অসুবিধার মুখোমুখি হতে পারি। প্রার্থনা: প্রভু, আমার বিশ্বাসকে জীবিত রাখা সম্ভব যখন আমি মনে করি যে আপনি যার প্রতি আমার বিশ্বাস আছে তিনি আসলে আমার ভেতরে বাস করছেন। আপনি প্রতি মুহূর্তে আমার সাথে আছেন। আপনি আমার হৃদয় এবং মনে কথা বলেন। আমার জীবন আপনাকে আনন্দিত করুক। Amen, amen, amen.